নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম চাকরি আপনারা এখানে দেখতে পারবা, ফার্মেসিতে কর্মী চাই। এই কাজের জন্য ফ্রেশার্স যারা আসুন আপনারা লাগে welcome. আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। অনেকে কমেন্ট করুন ফ্রেশার্সরা লাগে কাজ থাকলে জানাইতাম। আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে এবং এই কাজটা হলো আপনারা শিলচরের মধ্যে, শিলচরে যারা লোকাল ক্যান্ডিডেট আছেন শুধু তারাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা এই কাজের জন্য কাজের অ্যাড্রেস এবং কিভাবে অ্যাপ্লাই করবা সম্পূর্ণ ডিটেলসে কয়ে দিলাম। আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনারা দেখতে পারবা ফার্মেসিতে কর্মী চাই শিলচর বিবেকানন্দ রোডের। তো শিলচরে যেটা আপনারা বিবেকানন্দ রোড আছে, এই বিবেকানন্দ রোড থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা শিলচর বিবেকানন্দ রোডের ফার্মেসিতে ওষুধ বিক্রয়ের জন্য অভিজ্ঞ লোক আবশ্যক। তো যারা এক্সপিরিয়েন্স আছে আপনারাও এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া আপনারা এখানে দেখতে পারবা অভিজ্ঞতা না থাকা ব্যক্তিরাও যোগাযোগ করতে পারেন। যারা ফ্রেশার্স আছেন, আমার বাইরে যারা ফ্রেশার্স আছেন, যারা আপনারা কাজের একদম অভিজ্ঞতা নাই, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বেতন যেটা হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই ফার্মেসিতে যাবা, আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে স্যালারিটা ফিক্সড করাইব। যোগাযোগ যেটা আছে এখানে আপনারা দেখতে পারবা, যারা শিলচরের লোকাল ক্যান্ডিডেট আছেন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। শুধু লোকাল ক্যান্ডিডেটই আপনাদের। এখানে আপনারা দেখতে পারবা মেনশন করা আছে শুধু শিলচরের বাসিন্দারা অ্যাপ্লাই করতে পারবেন। তো শিলচরে যারা ভিউয়ার্স আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। অনেকেই কিন্তু কমেন্ট করছিল ফার্মেসির মধ্যে কাজ থাকলে জানাইতাম। আপনারা যারা ফার্মেসিতে কাজ করে নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করতে চান আপনারা এখানে কাজ করতে পারবা, কারণ এখানে ফ্রেশার্সরা লাগিয়েও এখানে অ্যাপ্লাই করার সুযোগ আছে। এখানে মেডিসিনের যেটা দোকানের নাম দেওয়া আছে দেখতে পারবা MS Gita medicos এবং এটা অ্যাড্রেসটা হলো শিলচর বিবেকানন্দ রোড। যারা ইচ্ছুক আছেন আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে গিয়ে আপনারা গীতা মেডিকোস অথবা ফার্মেসি লিখে মেসেজ করুন, আপনারা একদম 100% জেনুইন নম্বর দিয়ে দেবো। শুধু যারা শিলচরের ক্যান্ডিডেট আছেন শুধু তারাই মেসেজ করবা, কারণ এই কাজটা শুধু শিলচরের ক্যান্ডিডেট লাগে। তো আপনারা যারা আসুন একদম হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে ফেসবুকে গিয়ে মেসেজ করুন।
আজকে সেকেন্ড যেটা ভ্যাকেন্সি, এখানে আপনারা এখানে সেলসম্যান ওয়ান্টেড। তো আপনারা কাজটা যেটা হলো সেলসম্যানের কাজ। অনেকেই কমেন্ট করছিল সেলসম্যানের কিছু কাজ থাকলে জানাইতাম। আপনারা লাগে এখানে সেলসম্যানের কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, তারপরে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবা। অনেক সময় আছে আপনারা ভিডিও স্কিপ করে লাইন, স্কিপ করলে পরে আপনারা এখানে কিছুই বুঝতে পারতেন না। আপনারা একদম A to Z ডিটেলসে করে দিলাম। পোস্ট যেটা আপনারা এখানে দেখতে পারবেন সেলসম্যান ওয়ান্টেড। আপনাদের এখানে ট্রাভেল যেটা সফটওয়্যার আছে, এই ট্রাভেল সফটওয়্যারের মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। এটা আপনার একটা ট্রাভেল এজেন্সি আছে, এই এজেন্সির মধ্যে কাজটা। Graduate with strong communication skills, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা কিন্তু পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তার সঙ্গে আপনারা এখানে দেখতে পারবা স্ট্রং কমিউনিকেশন স্কিলটা খুব ভালো থাকতে লাগবো। এখানে স্কিলস যেটা দেখতে needed to sell software in the travel industry. Travel ইন্ডাস্ট্রিতে গিয়ে আপনার এখানে সফটওয়্যারগুলো আপনার এখানে সেলস করতে লাগবো। মাস্ট নোন লোকাল ল্যাঙ্গুয়েজ, আপনারা এখানে সিলেটি যেটা আমাদের শিলচরের ল্যাঙ্গুয়েজ আছে, এই ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে আপনারা এখানে জ্ঞান থাকতে লাগবো, আপনারা জানা থাকতে লাগবো। Have own vehicle, আপনারা এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো। স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বি কম্পিউটার সেভি, এখানে কম্পিউটারে যেটা willingness to travel in Barak Valley, আপনারা এখানে সম্পূর্ণ বরাক ভ্যালির মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা আপনার ভালো একটা স্যালারি পাবা, মান্থলি যেটা স্যালারি থাকবো আপনারা 10 থেকে 25,000 টাকা অবধি আপনারা স্যালারি থাকবো, বেজ অন এক্সপিরিয়েন্স, আপনার কাজের অভিজ্ঞতার উপরে। আপনার যদি অভিজ্ঞতা ভালো থাকে, আপনারা অভিজ্ঞতার উপরে আপনার স্যালারিটা এখানে ডিপেন্ড করব। প্লাস হলো আপনারা কোয়ালিফিকেশন, হ্যান্ডসাম এডিশনাল ইনসেন্টিভ পাইবা, আপনারা ভালো একটা ইনসেন্টিভ পাইবা এখানে। এই যেটা হলো আপনারা 20 থেকে 40 বছরের ভিতরে যারা আছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সেন্ড রিজুম, আপনারা এখানে এই যে অ্যাপ্লাই করবা, এখানে মেল দেওয়া আছে hr@oari.co। এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করবা। আপনারা যারা শর্ট লিস্টে দিব তারা কল অথবা মেসেজ করা হইতে পারে। তো যারা শর্ট লিস্টে দেবা শুধু তারা কিন্তু এখানে রিপ্লাইটা দেওয়া হইব। তো এখানে 3 নম্বর যেটা ভ্যাকেন্সি আছে, এটাও আপনার এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। কাজটাকে একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনারা ভ্যাকেন্সি যেটা দেখতে পারবা, vacancy for a young, easy going, goal oriented candidate having a quick learning, sales teaching skills get a preference. আপনারা কাজটা যেটা হলো এখানে সেলসের কাজ থাকবো।
বাকি সম্পূর্ণ ডিটেলসে দেওয়া আছে, আপনারা এখানে দেখলেই বা। এখানে আপনারা যেটা পোস্ট আছে, এখানে আপনারা দুইটা পোস্টে কাজ করার সুযোগ আছে। 1 নম্বর যেটা পোস্ট আপনারা এখানে দেখতে পারবা, ব্রাঞ্চ কোঅর্ডিনেটর পোস্টে কাজ করার সুযোগ আছে এবং সেকেন্ড যেটা পোস্ট হলো আপনাদের সেলস এক্সিকিউটিভ। এই দুইটা পোস্টে আপনারা যারা কাজ করতে চান, ইচ্ছুক আছেন, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এখানে অ্যাপ্লাই যেটা করবা, সিভি সেন্ড টু, এখানে মেইল দেওয়া আছে, দেখতে পারবা silchar@cadexindia.com। এই মেইলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করবা। আপনারা যারা শর্ট লিস্টেড হইবা, এখানে এই কোম্পানির তরফ থেকে কল অথবা মেসেজ করা হইতে পারে অতি সত্বর। আজকের যেটা লাস্ট ভ্যাকেন্সি আছে, এটা আপনারা টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। অনেকেই কিন্তু কমেন্ট করছিল টিচারের পোস্টে কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা দেখতে পারবা ইংলিশ টিউটর রিকোয়ার্ড। আপনারা সাবজেক্ট যেটা হলো ইংলিশ সাবজেক্টের জন্য ওনাদের একজন টিচার আবশ্যক। আপনারা বাকি ডিটেলসে দেওয়া আছে, এখানে আপনারা দেখতে পারবা রিকোয়ার্ড টিচার, আপনাদের এখানে একজন টিচার আবশ্যক to teach English phonics and grammar. তো ইংলিশ যেটা আপনারা গ্রামার আছে, ফনিক্স আছে, এইগুলো নিয়ে আপনারা এখানে 8 বছরের যেটা শিশু আছে, বয়স 8 বছরের যেটা বাচ্চা সেখানে দেখতে পারবা একজন শিশু বাচ্চা। এই বাচ্চারা আপনার এখানে once a week students with ability to teach English are also welcome. তো আপনারা ইংলিশ সাবজেক্টে যেগুলা পড়াশোনা আছে, গ্রামার থেকে দূরে সব কিছু এই 8 বছরের বাচ্চাটারা গিয়ে আপনার এখানে পড়ানির কাজ থাকবো। আপনাদের স্যালারি যেটা হলো আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই ঘরে যাবা, সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে স্যালারিটা আপনাদের ফিক্সড করাইব। এখানে হোয়াটসঅ্যাপ যেটা আছে, এখানে local job update Facebook page, আপনারা এখানে LOCAL JOB UPDATE Facebook পেজে গিয়ে আপনারা এখানে ইংলিশ টিউটর লিখে আপনারা মেসেজ করুন। আপনারা একদম 100% জেনুইন, আমরা নম্বরটা দিয়ে দিব। শুধু যারা এখানে কাজের জন্য ইচ্ছুক আছেন, সময় নষ্ট না করে আপনারা মেসেজ করুন। আজকে ছিল এইগুলা চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখা লেগে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।